জামাত ইসলামের প্রোগ্রাম মসজিদে করা যাবে না, তাই তো ভাই বলছেন কি?
তুমি ভিডিও করা শুরু করছো নাকি?
হ্যাঁ, ভিডিও করি।
হ্যাঁ?
জি।
ভিডিও করা শুরু করছো?
জি, জি, ভিডিও করতে।
মসজিদে ভাই এই রাজনীতি আলোচনা করতে কইছে?
রাজনৈতিক আলোচনা করছি না
হ্যাঁ?
জি, আমরা জামাত ইসলামের এখানে
ভাই, এটা আমরা
মসজিদে রাজনীতি আলোচনা করতে কইছে কেউ?
আমরা
কোরআনের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী দিন বিএনপি ক্ষমতায় আসলে পারে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের অবস্থা কি হবে, তাদের পরিণতি কি হবে, আজকের একটা ভিডিও দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আপনাদেরকে আগে ভিডিওটা দেখাই, এরপরে মন্তব্য করব।
সভাপতি আছে, সেক্রেটারি আছে, মসজিদের কার অনুমতি নিয়েছেন?
চলেন আগে ভিডিওটা দেখে আসি।
আমি দেখছি মসজিদ ইমাম ছিলাম।
আমি আপনার কথাই কইতেছি, কার দায়িত্ব অনুমতি নিয়েছেন এই মসজিদে মিটিং করার?
আর কি এর অনুমতি আমি নিজেরা আমি নিজে ডাকি আনছি।
কোন দলীয় মিটিং মসজিদ বই হয়
কোন দলিল কোরআন হাদিসের কথা বলে কোরআন পড়ে পড়ে কার
না? না, এখন মিটিং চলে, দলীয় মিটিং চলতে আছে।
না, দলীয় কোনো না, কোরআনে
না
আরে আমার ক্লাস করা লাগবে না ভাই, আমি সব চিনি, আমি চিনি গেছি, সবাই চিনি।
কথা চলছে, কোরআনে কথা চলতেছে।
এখানে কোরআনের কথা কইতেছে।
চেনেন না আমাদের সাথে
এখন কোরআনের কথা কি হতো আমি খারাপ করে বহু সময় শুনছি।
আপনি
পড়েন, ইমাম সাহেব উঠতে গেছে, ওঠেন।
আমি কেন উঠবো না?
হ্যাঁ, তালা মারেন।
কেন আমার আজান হয়েছে, নামাজ পড়ে যাব না?
নামাজের সময় না, এখন 8:30 নামাজ।
এইরকম এই সারাটা মূলত নামাজ বই থাকুন না,
বই থাকলে আপনার ওই যারা যারা আছেন দূরের মানুষ যান, 8:30 আজান তো বের করেন না।
দেরি আছে। হ্যাঁ বই জিজ্ঞাসা করুন, কোরআনের কথা করুন, জিজ্ঞেস আখের দুনিয়ার কোনো কথা কম না,
হ্যাঁ, আর হইবি না, এখন হইবি না।
দুনিয়ার কোনো কথা কম না।
হ্যাঁ,
সাবুন কেন কথা বলি জিজ্ঞেস করুন নামাই শিক্ষা
তবে সভাপতি অনুমতি নিয়ে লইতেন,
সভাপতি কি?
মসজিদের সভাপতি বা সেক্রেটারি
সভাপতি কি?
এটা অনুমতি নিলে ভালো হতো।
আব্বাস
হুম,
আচ্ছা, তাই এখন জামাত ইসলামের প্রোগ্রাম মসজিদে করা যাবে না, তাই তো ভাই বলছেন কি?
তুমি ভিডিও করা শুরু করছো নাকি?
হ্যাঁ, ভিডিও করি।
হ্যাঁ, ভিডিও করা শুরু করছো?
জি জি জি, ভিডিও করতে।
মসজিদ ভাই এই রাজনীতি আলোচনা করতে কইছে?
রাজনৈতিক আলোচনা
হ্যাঁ,
জি, আমরা জামাত ইসলামের এখানে
করছি না এখানে ভাই, এটা আমরা
মসজিদে রাজনীতি আলোচনা করতে কইছে কেউ?
আমরা।
কোরআনের আলোচনা চলতেছে এখানে।
এখন কোরআনের আলোচনা কইছে কেটা? কোরআনের আলোচনা, রাজনীতি আলোচনা মসজিদ ভাই কেটা করতে কইছে? আপনি সভাপতি সেক্রেটারি তো অনুমতি নিয়েছেন? ইমাম সাহেবের তাই অনুমতি নিয়েছেন মসজিদে?
সভাপতি সেক্রেটারি এখানে মসজিদে কোরআনের আলোচনা করলে মসজিদের সভাপতি সেক্রেটারি ভাই
নামাজ পড়াইছি আমরা, সে তো নাই, নামাজ শেষ করো, নামাজ পড়েছি আমরা। আমাকে
কার তাই অনুমতি নিয়েছেন?
হ্যালো, আমরা তালুকদার ওই স্কুলে বসতে পারি না, মসজিদে বসছি। এখন এক লোক আইসে আমাদেরকে, ভাইয়ের নামটা কি?
আবু সালেহ কোন
আবু সালে ভাই, সে আইসা আমাদেরকে বাধা দিতে আছে, সে উঠতে যেতে বলতেছে, মসজিদ থেকে বেরোতে বলতেছে।
স্কুল আছে, স্কুলে ভাইয়া রাজনীতি আলোচনা করেন, সমস্যা নাই, মসজিদে রাজনীতি আলোচনা করা যাবে না।
আবু সালে আছে, এখানে আছে, এই সে এখানে এখন মানে আমাদের সাথে উচ্চবাচ্য কথাবার্তা বলতেছে।
রাজনীতি আলোচনা মসজিদ চলবে না। হ্যালো, সালাম আলাইকুম। জি স্যার, আমি মসজিদ ভাই স্যার রাজনীতি আলোচনা তো এই অনুমতি আপনি দিয়েছেন স্যার? স্কুল একটা এই সাইডে আমার ঘরে আছে, লাগলে আমার ঘরে বসুক, স্কুল আছে স্কুলে বসুক, কিন্তু আমি ইমাম সাহেব বলছে যে সবাই নামাই দিতে।
এটা ঠাকুরমালা না, হ্যাঁ স্কুলে জায়গা হেঁটে আমি বলছি স্কুলে যাই
এখন না।
না বাতি নাই, স্কুল বাতি নাই।
আপনি রাজনীতি আলোচনা করেন, সমস্যা নাই, লাগলে আমার বারিন্দে যান, আমার বারিন্দে যাইয়া লাগলে আপনাকে জায়গা দিয়ে হেন নিয়ে করেন, কিন্তু মসজিদ করতে পারবেন না।
স্কুলে বাতি নাই, এই জন্য আমরা এখানে বসছি।
এবার স্কুলে বাতি নাই করেন, এই জন্য বসছে কইবেন না, এমনি দেন মধ্যে দেন। স্কুলে বাতি নাই, স্কুল গেছিলেন বিলটাও দেওয়া চাবি দেওয়া হয়েছে।
নাই গেছিলাম, চার্জ নাই, এই জন্য এই নিয়ে বলছি, বুঝছেন?
জি স্যার, হ্যাঁ খোলা আছে,
এমনি আর কত হইলে তোমরা আসছো বসো।
হ্যাঁ ঠিক আছে।
এখন স্যার কোন?
প্রিয় দর্শক, কি বুঝলেন? দেখছেন অবস্থা কি? গত আওয়ামী লীগের সময় আমরা এই ঘটনা দেখি নাই। হ্যাঁ, পুলিশ দিয়ে জামাতের প্রোগ্রাম থেকে নেতাদেরকে ধরিয়ে দিয়েছে, সেটা ভিন্ন কথা, কিন্তু এভাবে এসে রাজনৈতিক আলোচনা করা যাবে না, জামাতের প্রোগ্রাম মসজিদে করা যাবে না, এই ধরনের বক্তব্য ওইভাবে আমরা দেখি নাই। ঠিক আছে, দেখেন আপনি চিন্তা করে দেখেন, একজন বিএনপি নেতা সে এসে এখানে জামাতের প্রোগ্রামে বাধা প্রদান করতেছে, জামাত ইসলামকে মসজিদের মধ্যে প্রোগ্রাম করতে দেবে না। তার কথা হচ্ছে রাজনীতি আলোচনা করা যাবে না মসজিদের মধ্যে, মসজিদের মধ্যে যে রাজনীতি করা যাবে না, রাজনীতি আলোচনা করা যাবে না, এটা আপনি কোথায় পেয়েছেন? এটা আপনি কোথায় পেয়েছেন? জামাত ইসলাম যেহেতু একটি ইসলামিক দল এবং জামাত ইসলামের সেই 1942 সাল থেকে এই পর্যন্ত, প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে এই পর্যন্ত তাদের যত কার্যক্রম আছে সব মসজিদে। কারণ যেহেতু তারা রাসূলের আদর্শ ধারণ করে এবং রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্যই কাজ করতেছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজকর্ম মসজিদ থেকে শুরু হয়েছে, মসজিদেই করেছেন, মসজিদ কেন্দ্রিকই হয়েছে। অর্থাৎ জামাত ইসলামী যেহেতু এদেশে তাদের নিজস্ব কোনো রাজনীতি নাই, জামাত ইসলামের রাজনীতি হচ্ছে রাসূলের রাজনীতি, ইসলামের রাজনীতি, দিন প্রতিষ্ঠার রাজনীতি। অতএব দিন প্রতিষ্ঠার রাজনীতি, ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি তো মসজিদেই তো হবে, মসজিদেই তো হবে। এটা তো দুনিয়াবি কোনো রাজনীতি না। জামাত ইসলাম তো দুনিয়াবি কোনো রাজনীতি করে না, তা তো আল্লাহ জমিন আল্লাহ দিন বাস্তবায়নের জন্য কাজ করতেছে, কোরআনের আইন বিধান সংসদে প্রতিষ্ঠার জন্য কাজ করতেছে। অতএব তাদের প্রত্যেকটা প্রোগ্রাম তো মসজিদেই হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এবং তারা যেহেতু তাদের রাজনীতির মধ্যে, তাদের প্রোগ্রামের মধ্যে সবসময় কোরআন হাদিস নিয়ে আলোচনা করেন, রাসূলের আদর্শ বাস্তবায়ন কীভাবে করবেন সে বিষয়ে আলোচনা করেন, অতএব মসজিদেই হতে হবে, এটা হচ্ছে মানে একটা স্বাভাবিক বিষয়। সেখানে আপনি এসে বলতেছেন যে এখানে কোনো রাজনৈতিক আলোচনা করা যাবে না। জামাত ইসলাম যে রাজনীতি করে সেটা তো কোরআনের রাজনীতি করে, তো কোরআনের রাজনীতি অবশ্যই মসজিদে হতে হবে। জামাত ইসলাম অফিসে করে, বিভিন্ন জায়গা করে, ফাঁকা স্পেসে করে, মাঠে ময়দানে করে, পরিবেশ পরিস্থিতি যখন যেখানে যেভাবে পেয়েছে সুযোগ সুবিধা সেভাবে করেছে। রাসূলের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশ পরিস্থিতি যেভাবে বুঝেছেন সেভাবে করেছেন। এখানে তো আমরা কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। কিন্তু এই ভিডিও থেকে একটা মেসেজ জামাত ইসলামের জন্য এবং আগামী দিনে দেশের মুসলমানদের জন্য একটি মেসেজ যে এদেশে বিএনপি ক্ষমতা আসলে পারে বিএনপি নেতাকর্মীদের জন্য বাংলাদেশে জামাত ইসলাম বলেন আর অন্যান্য ইসলামী দল বলেন, তারা দেশে কোরআনের রাজনীতি করা তাদের জন্য খুব চ্যালেঞ্জিং হয়ে যাবে। কোরআনের রাজনীতি করা, কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করা তাদের জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে যাবে এবং বাধার সম্মুখীন হতে হবে। এটাই আজকে এই ভিডিও থেকে আমাদেরকে বার্তা দিচ্ছে। অতএব দেশের জনগণকে এবং ইসলামপন্থীদেরকে আমরা বলতে চাই, এখনও ঐক্যবদ্ধ হন, না হলে এরকমের নতুন ফ্যাসিবাদ যদি আগামী দিন বাংলাদেশে চেপে বসে, গত 17 বছর আওয়ামী লীগ কি নির্যাতন করেছে, আওয়ামী লীগ কি বাধা প্রদান করেছে, তার চাইতে ভয়ঙ্কর পরিবেশ ঘটনার সম্মুখীন আমাদেরকে হতে হতে পারে। ঠিক আছে? অতএব সবাইকে ঐক্যবদ্ধ হন। আগামী নির্বাচনেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যে কোনোভাবেই ফ্যাসিবাদকে আর নতুন করে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। ফ্যাসিবাদের উত্থান এটা আমরা হতে দেব না। ঠিক আছে? এক্ষেত্রে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।